আসসালামু আলাইকুম। আজকে আমি এসে পড়েছি তোমাদের প্রিয় রোজা। আর জানেন, আজকে আমি নানু বাড়িতে এসেছি, তার সঙ্গে সঙ্গে জানেন কোথায় এসেছি? বড় আম্মুদের বাসায়। এইখান দিয়ে যেতে হবে পুরা উপর দিয়ে। আবার না এটার উপর নদী আছে।
নদী নয়, এটা পুকুর।
হ্যাঁ, পুকুরই। নদী বলা যায়, আবার পুকুর।
নদী এর চেয়ে বড়।
এটা তো তার চেয়ে অনেক বড়। এই যে, কিন্তু মাছ মনে ভাইসেছে না পাতা। ওই যে দেখতে পাচ্ছেন হাঁস স্নান করছে। ওই যে দেখেন আমার বসার সিট। এখানে জানেন আমার খালামণি, আমার ফ্রেন্ডস সবাইকে নিয়ে আমি এখানে এনজয় করি। এ পুকুরে আমরা দেখি পুকুর, এ পুকুরে জানেন আমরা গোসল করি। আবার কত কিছু যে করি। ওই যে হাঁসগুলো আছে না, ওই হাঁসদের খাওয়ায়, আর অনেক কিছু করে। এখন আরেকটা স্টেপ আছে ওইখানে, এবার আমরা আবার বড় আমাদের বাসায় যাবো আর আপনাদের দেখাবো। চলে দেখেন কত বড় খেত, এখান দিয়ে আমার যেতে হবে। চলো চলো এবার আমরা সোজা সোজা যাব, নাহলে আমরা উল্টা গেলে পড়ে যাবো। সোজা সোজা গেলে তো ভালো, তাই না? এটা জানেন গ্রাম, না গ্রামটা আমার অনেক ভালো লাগে। আর আমার গ্রাম অনেক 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 প্রিয়। লাস্টে দেখতে পারবেন, লাস্টে দেখতে পারবেন আপনারা একটা বড় একটা হল। লাস্টে দেখতে পারবেন একটা একটা বসার সিট। এখানে জানেন গল্প আলাপ সব করা যায়। আমার সব ফ্রেন্ডরা এখানে এসে এনজয় করে আর আমিও করি। তারপরে লাস্টেই দেখতে পাচ্ছি কত বড় একটা রুম। একবারে গাইস দেখেন একটা রুম, আমরা চিনি না, এবার আমরা সোজা সোজা যাবো বড় আমাদের। কি সুন্দর দোলনা। গাইস এখানে বড় আম্মুদের বাসায় ঘুরতে এসে পড়েছি। চলে আমি অনেক এক্সাইটেড হবে আমাদের এই প্রথমবার দেখলে। চলো যাবো।
এটা দেখতে পাচ্ছ না, এটা সামনে দেখতে পাচ্ছ অনেক অনেক বড় একটা এরকম একটা রুম। ওখানে জানেন কি থাকে? ভূত, অনেক ভয়ানক। চলো সোজা সোজা ওই টিকুট টিকুট করে দিই। এবার দেখেন আমরা এসে পড়েছি কামিয়ার। চলো আপনাকে ওই বড় বাসাটা দেখাই, যেটা আপনাকে দেখালাম। এই যে দেওয়ালটা, এবার তো খালি দেখাবো আপনি। অনেক বড় বাসা, আপনারা কিন্তু দেখে বিশ্বাস করতে পারেন। আর আপনারা বলবেন এই বাসাটা যদি আমরা নিতে পারতাম কি না ভালো হতো। চলেন, ও এই দেওয়ালটা না শেষ হচ্ছে না। এখান দিয়েও যাওয়া যায়। আমার বড় বাসা। এই যে এখানে নয় গরু বাছুর এগুলো রেখে দিত। আপনারা দেখেছেন একটা ব্লগে আমি বলেছি যে আমার একটা ভেড়া আছে, খেলনা রেখেছিলাম। এই যে আমি দেখেন কত বড় একটা বাড়ি, এখানে তো আমি ভূত থাকি। আর ওই ছাদের উপরে না সুইমিং পুল আছে, ওখানে এখানে কে গোসল করবে? ভূত। আমরা একটু দেখি, ঢুকার চেষ্টা করি, তাই না?
এখানে অনেক বড় একটা গেট দিছে ফার্স্টেই। ও বাসাটা কিন্তু অনেক বড়।
অনেক ভুল। হ্যাঁ আপু, এটা দেখো পুরাপুরি খোলা নাকি? খোলা আপু, এটা খোলা যাবে
না, খোলা যাবে না, খুললে ভিতরে ঢুকতে দিবে না।
কেন? এখানে কি?
এত বড় বাসা যদি আমরা চুরি করি। আচ্ছা চলো যাই,
চলো না এখন আমরা চলে যাই। অত বড় লোক না আমরা, যদি বড় লোক থাকতাম তাইলে আমরা ওই গেটে ঢুকতে যেত ভাই। এখন ঢুকতে দেবে না। চলেন ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে যাবেন নাকি ওই দিক দিয়ে?
দেখতেই যাই।
আপনারা প্রমিস করবেন এখানে আমার বড় আম্মু সবাইকে আমি দেখাবো, কাউকে আমি দেখাবো না, এটা বলিনি। চলো এটা ভিতরে আমরা যাই। হ্যাঁ না না আসি তো। এই যে দেখতেই পাচ্ছি, এই যে এখান থেকেই আপনার একটা ধামাকা দেখতে পাবেন। চলো এই দেখেন ধামাকা, পিছনে তাকান, ধামাকা
ধামাকা।
ধামাকা ধামাকা, এটা ছিল না গাইস। ধামাকা, এই দেখেন ধামাকা, ধামাকা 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 ধামাকা, এই ধামাকা।
আপনারা কি সাইকেল দেখবেন? সাইকেল আছে, দেখবেন? চলো, আগে বড় আম্মু কোথায়? চলো তো গেট দিয়ে মাঝে। বড় আম্মু, বড় আম্মু, চলো আমরা আপনার সাইকেলটা বের করে খেলি। চলো, দেখতে পাচ্ছেন কত বড়। এই যে আরেকটা বিছনা, আর ওই যে আরেকটা বিছনা। আর এখানে আসলে এখানে একটা ধামাকা আছে। এটা হলো আমার ফ্রেন্ডের প্রেসার টুপি, আমার ফ্রেন্ডের। দেখেন কোথায় গেলেন আপনারা? আপা চলেন। হ্যালো গাইস, এখন আমার বড় আম্মু নেই, এই জন্য ব্লগটা আজকে এখানেই করতে হলো। আর আপনারা যারা যেদিক থেকে দেখছেন একটা লাইক করে দেন, টেস্ট করে। তো এবার আমার সাইকেলটা বের করে, কি সমস্যা? যা, আপনারা তো সাইকেলে দেখেন। আচ্ছা, তাও বাই বাই, বাই বাই।